ভাবুন তো, রাশিয়া ধরে নিয়েছিল ইউক্রেনের যুদ্ধ প্রায় শেষ। তারা ভেবেছিল পাল্টা আক্রমণের আর শক্তি নেই কিয়েভের হাতে। কিন্তু হঠাৎ এক অদৃশ্য ঝড় তাদের ভেতর থেকে কাঁপিয়ে দিল। একের পর এক তেল পাইপলাইন, শোধনাগার চলছে আগুনে, আর সেই আগুন ছড়াচ্ছে ইউক্রেনের হাতে তৈরি নতুন ড্রোন মিসাইল। রাশিয়া বিশ্বাস করেছিল ইরানের সহায়তা ছাড়া ইউক্রেন কিছুই করতে পারবে না, কিন্তু মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে রাশিয়ার অভ্যন্তরে আটটির বেশি স্থাপনায় হামলা হয়েছে। সীমান্ত থেকে প্রায় আটশো থেকে নয়শো কিলোমিটার ভেতরে ঢুকে আগুন জ্বালিয়েছে ইউক্রেন। তাদের লক্ষ্য স্পষ্ট, রাশিয়ার অর্থনীতি তেলের ওপর দাঁড়ানো। অস্ত্র রপ্তানি একসময় পঁচিশ শতাংশে পৌঁছালেও এখন নেমে এসেছে মাত্র এক থেকে দুই শতাংশে। তাই ইউক্রেন ভেবেছে যুদ্ধ জিততে হলে আঘাত হানতে হবে রাশিয়ার জ্বালানির শিরায়। দূরের স্থাপনায় হামলা মানেই আগে দরকার হতো বিশাল মিসাইল, কয়েক টন ওজনের পেলোড। সেটা সহজেই ধরা পড়ত র্যাডারে, ভূপাতিত করাও সম্ভব হতো। কিন্তু ইউক্রেন অন্যভাবে চিন্তা করেছে। তারা বুঝেছে তেল নিজেই বারুদের মতো, সেখানে শুধু ছোট্ট এক চিমটি আগুন পৌঁছালেই বিস্ফোরণ ঘটবে। সেই ধারণা থেকেই জন্ম নিয়েছে পেকলো ড্রোন মিসাইল। দেখতে অনেকটা ড্রোনের মতো, আবার কাজ করে মিসাইলের মতো। বহন করে মাত্র এক দুই কেজি পেলোড, কিন্তু ভয়ঙ্কর ধ্বংস ডেকে আনে। দু হাজার তেইশ সালের শুরুতে প্রকাশ্যে আনা হয় এই অস্ত্র। পরবর্তীতে এতে যোগ হয় এফপিভি বা ফার্স্ট পার্সন ভিউ প্রযুক্তি। একজন সৈনিক চোখে বিশেষ গগলস পরে সরাসরি ড্রোনের ক্যামেরা থেকে লাইভ ফুটেজ পান। কল্পনা করুন, হাজার কিলোমিটার দূরে থাকা টার্গেট যেন চোখের সামনে ভেসে উঠছে। এই ভিডিও ফিড আর এআই প্রযুক্তি ব্যবহার করে সৈনিক এক ফিটের ভেতরে নিখুঁতভাবে আঘাত হানতে পারছেন। চলন্ত টার্গেটেও সঠিক হিট সম্ভব হচ্ছে। ড্রোনটির ডানা আছে সাধারণ ড্রোনের মতো, মাটি থেকে মাত্র পঞ্চাশ ফুট উঁচুতে উড়তে পারে, তাই সহজে ধরা পড়ে না রেডারে। পেছনে বসানো হয়েছে জেট ইঞ্জিন, যাতে গতি বেড়ে যায় বহুগুণে। আকারে ছোট, পেলোড হালকা আর রেঞ্জ এক হাজার কিলোমিটার। ফলাফল, রাশিয়ার S three hundred, S four hundred কিংবা এস ফাইভ হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা একে আটকাতে পারছে না। ইউক্রেন ইতিমধ্যেই ঘোষণা করেছে এমন এক লাখ ড্রোন তৈরি করার পরিকল্পনা আছে, যার মধ্যে পাঁচ হাজার প্রস্তুত হয়েছে। অর্থাৎ রাশিয়ার প্রতিটি তেলক্ষেত্র, প্রতিটি পাইপলাইন এখন বিপদের মুখে। রাশিয়ার বড় দুর্বলতা মাইক্রোচিপ প্রযুক্তিতে। তারা সবসময় ভারী মিসাইল তৈরিতেই অভ্যস্ত ছিল, ছোট ও স্মার্ট প্রযুক্তিতে নয়। অথচ ইরান ড্রোন প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে। এখন রাশিয়া চাইছে ইরানের কাছ থেকে এই গোপন প্রযুক্তি, কিন্তু ইরান সরাসরি জানিয়ে দিয়েছে ক্রিটিক্যাল টেকনোলজি তারা দেবে না। যদি রাশিয়া জেট ফাইটারের ইঞ্জিন প্রযুক্তি শেয়ার করে তখন হয়তো বিনিময় হতে পারে, কিন্তু বাস্তবে রাশিয়া এ ধরনের প্রযুক্তি কখনোই ভাগ করতে চাইবে না। একসময় অতিরিক্ত আত্মবিশ্বাসে ভেসে যাওয়া রাশিয়া এখন দাঁড়িয়ে আছে বড় সংকটে। তাদের অর্থনীতি, প্রতিরক্ষা, এমনকি মিত্রদের সঙ্গে সম্পর্ক সবকিছুই নতুন করে পরীক্ষা দিচ্ছে। আর ইউক্রেনের এই ড্রোন মিসাইল যেন যুদ্ধের ভেতর এক অপ্রত্যাশিত ঝড়, যা রাশিয়ার শক্তির মুখোশ ছিঁড়ে ফেলেছে।